উপদেষ্টা, আমি এই কলেজের একজন শিক্ষার্থী, আমি শিক্ষকদের কাছে আমি একজন ছাত্র এবং তোমাদের কাছে আমি বড় ভাই হিসেবে বিদ্যমান। আমি এর আগে বলেছি, আমার নামের শেষে স্যার বলার দরকার নেই, মহোদয় মাননীয় এগুলোও দরকার নেই। আমি বড় ভাই হিসেবে আছি। আমি ভুল করলে আপনারা আমাকে শুধরে দিবেন, সমালোচনা করবেন এবং ভালো কাজের জন্য সহযোগিতা এবং সমর্থন করবেন। এবং যারা বয়সে বড় আছেন, আমার শিক্ষকরা রয়েছেন, আমাদের অভিভাবকরা রয়েছেন, তারা আমাদেরকে পরামর্শ দিবেন। সকলের সহযোগিতায় যাতে আমরা এগিয়ে যেতে পারি। আমরা এই গণ অভ্যুত্থানে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সকল শ্রেণী পেশার মানুষ আজকে ছাত্রদের পিছে দাঁড়িয়েছিল, এখনও তারা ছাত্রদের উপর আস্থা রাখছে। আমরা অবশ্যই সে আস্থার মর্যাদা দিব এবং এই যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমাদের সেই দৃঢ়তা আছে, থাকবে। এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী সরকার চলছে। সরকারের যে প্রায়োরিটিগুলো আমরা বারবার বলেছি, যে প্রথমত আমরা এই শহীদ এবং এই আহতদেরকে সেই মর্যাদা এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং পুনর্বাসন নিশ্চিত করব। দ্বিতীয়ত আমরা বলেছি যে এই গণ অভ্যুত্থানে যারা গণহত্যায় অংশগ্রহণ করেছে, যারা দেশকে লুটপাট করেছে, দুর্নীতি, গুম, খুন করেছে, তাদেরকে আমরা বিচারের আওতায় আনব। এবং তৃতীয়ত আমরা বলেছি যে আমাদের দেশকে যারা এতদিন ধ্বংস করেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, আমাদের একজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানী বললেন যে শিক্ষা খাতের কথা, আমরা দেখেছি যে কিভাবে শিক্ষা সেক্টরটা ধ্বংস করা হয়েছে, সেটা রাজনীতিকরণ করা হয়েছে, একটা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানকেও পর্যন্ত সেখানে রাজনীতিকরণ করা হয়েছে। এবং আমরা চাই যে সেই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমরা করব এবং এরপরেই আমরা যে গণতান্ত্রিক রূপান্তর, সেই নির্বাচন, সেই নির্বাচনের দিকে যাব। আজকে আমাদের তাই এই বাংলাদেশের কিন্তু এজেন্ডাগুলোই হচ্ছে সংস্কার, বিচার এবং এই শহীদ এবং আহতদের মর্যাদা এবং পুনর্বাসন। তা আমি আমার বক্তব্য।